মনে রয়েছে কি জোনায়েদ আল বাবুনগরীর কথা, আল্লামা মামুনুল হকের কথা? এছাড়া অসংখ্য আলেমের সাথে বেয়াদবি করেছিল, অসংখ্য আলেমের সাথে বেয়াদবি করে টিকতে পারেনি। বাংলাদেশের মানুষ এক আল্লাহর কাছে বিচার দিয়েছিল, এক আল্লাহর কাছে বিচার দিয়েছিল বাঙালি মানুষ। কারণ বাঙালি আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহ তাআলা বিচার করেন। বিচার হয়েছিল যে মানুষটা একজন আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা, যে মানুষটা আল্লাহওয়ালিদের উপরে, যে মানুষটা নিরীহ আলেমদের উপর অত্যাচার জুলুম করেছে, সমস্ত গোটা জাতির সম্মুখে আল্লাহ তাআলা তাকে ল্যাংটা করে ছেড়েছে। তার সেই লিঙ্ক ভাইরাল করে সমস্ত মানুষদের সম্মুখে তাকে আল্লাহ তাআলা শাস্তি দিয়েছে। এর চাইতে বড় শাস্তি কি হতে পারে? আর মানুষকে চর মারা লাগে, মানুষকে কি মারা লাগে, খুন করা লাগে? এত কিছু লাগে না। যখন আল্লাহ তাআলা মানুষের সম্মান দান করে আল্লাহ তাআলার পক্ষ থেকে, আর যখন সম্মান নিয়ে যায় এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে। পৃথিবীর মানুষ দেখে ফেলেছে যে মানুষটা আল্লামা জুনায়েদ আল বাবুনগরীকে অপমানিত করেছিল, যে মানুষটা আল্লামা মামুনুল হককে অপমানিত করেছিল, তাছাড়া অসংখ্য আলেমদেরকে অকাট্যভাবে নির্যাতন করেছিল, তাদের মানহানি করেছিল, সমস্ত বিশ্বের মানুষের সম্মুখে আল্লাহ দেখিয়ে দিয়েছে তার মানহানি কিভাবে করেছে, কিভাবে তার মানহানি হয়েছে, সমস্ত বিশ্বের সম্মুখে আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছে। আরে ভাই, এত কিছুর প্রয়োজন হয় না। আল্লাহ তাআলার পক্ষ থেকে সম্মান আসে, আল্লাহ তাআলার পক্ষ থেকে সম্মান চলে যায়। যখন আল্লাহ তাআলা সম্মান দিবেন তখন সম্মান দিবেন, আর যখন সম্মান নিয়ে নেবেন তখন সম্মান নিয়ে নেবেন। ব্যক্তিটা আলেমদের সাথে বেয়াদবি করেছে, আল্লাহর পক্ষ থেকে গজব এসেছিল। একটা ঘটনা আপনাদেরকে শুনিয়ে যাই। ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ যখন তিনি একদিন তিনি কিতাব নিয়ে মোতালা শুরু করতে লাগলেন, কিছু ছেলে ছাত্ররা এসে তার পাশে খেলতে লাগলো। হঠাৎ করে তার সম্মুখে একটা বল এসে পড়ল। ইচ্ছে করলে ছাত্ররা বলটা খুব আদরের সহিত, আদবের সহিত, কোমলতার সহিত এবং শৃঙ্খলার সহিত নিয়ে যেতে পারত, কিন্তু এমন না করে একটা ছেলে এসে ইমাম আজম আবু হানিফার সম্মুখে বলটি ফাঁ দিয়ে নিয়ে নিলেন। যখন সে ফাঁ দিয়ে বলটা লাথি মেরে নিয়ে নিলেন, ইমাম আজম আবু হানিফা বললেন, ছেলেটা যারও সন্তান। অন্য ছাত্ররা, অন্য ছেলেরা তার সাথী ভাইকে এভাবে অপমানিত করায় রেগে গেলেন, খোঁজ করতে লাগলেন, বলতে লাগলেন, ইমাম আজম আবু হানিফা আপনি কিভাবে তাকে জারজ সন্তান বললেন, কিভাবে জারজ সন্তান বললেন? ইমাম আজম আবু হানিফা বললেন, যারা আলেমদের সাথে বেয়াদবি করে তারা জারজ সন্তান, খুঁজে দেখো তার হয়তো জন্ম সনদে গলদ রয়েছে, জন্ম সনদে ভুল রয়েছিল। ইমাম আজম আবু হানিফা এই কথা বলার পর তার সঙ্গী সাথী ভাইয়েরা তার বাবাকে খোঁজ করতে লাগলেন, মাকে খোঁজ করতে লাগলেন, তার জন্ম সনদ তলব করতে লাগলেন। খোঁজ করতে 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 এক পর্যায়ে গিয়ে দেখলেন যে সত্যিকারে এই ছেলেটার বাবা নেই, অর্থাৎ সে জারজ সন্তান। ইমাম আজম ইমাম আজম আবু হানিফা বলে দিয়েছেন, যারা আলেমদের সাথে বেয়াদবি করে তারা জারজ। সুতরাং মনে রাখবেন, যারা আলেমদের সাথে বেয়াদবি করে আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের জন্য দুনিয়াতে রয়েছে অপমান, শাস্তি, আখিরাতে রয়েছে। যে ব্যক্তিটা আলেমদের সাথে বেয়াদবি করেছিল, অন্যায় করেছিল, আলেমদেরকে সম্মান নষ্ট করে দেওয়ার জন্য পায়তারা করেছিল, আলেমদের উপর অকাট্য নির্যাতন করেছিল, আল্লাহ তাআলা এই দুনিয়াতে তার সম্মান নষ্ট করে দিয়েছে। আপনি হয়তো দেখেছিলেন সেই ব্যক্তিটাকে বাংলাদেশের তার পদবি থেকে বঞ্চিত করা হয়েছে শুধুমাত্র এই কারণে। সুতরাং পদ আসে আল্লাহর পক্ষ থেকে, ক্ষমতা আসে আল্লাহর পক্ষ থেকে, সম্মান আসে আল্লাহর পক্ষ থেকে। এই সম্মান, পদ, মর্যাদা, ক্ষমতা আল্লাহর পক্ষ থেকে আসে, এটা আমানতদার। আল্লাহ যাকে যতদিন দিবেন সে ততদিন তা ধরে রাখতে পারবে। আল্লাহর সম্পদ আল্লাহ যদি নিয়ে নেয় কে ধরে রাখতে পারবে না। ওই ব্যক্তিটা আলেমদের সাথে বেয়াদবি করেছে, সময় মতো আল্লাহ তাআলা তাকে ল্যাংটা করে তার উলঙ্গ ছবি সমগ্র জাতির সম্মুখকে উন্মুক্ত করে দিয়েছে। তার সম্মান আজকে মাটির সাথে মিশে গিয়েছে। শুধু সম্মান মাটির সাথে মিশে যায়নি, তার অবস্থা এমন হয়েছে তার পদবি পদমর্যাদা থেকে তাকে রাষ্ট্রপ্রধানরা বঞ্চিত করেছে। হ্যাঁ, এটাই রয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা। আল্লাহ তাআলা যখন কাউকে অপমানিত করেন পৃথিবীর কেউ কখনো তাকে ধরে রাখতে পারে না। আবার যখন আবার যখন কাউকে সম্মানিত করেন পৃথিবীর কেউ কখনো সে সম্মানিত থেকে ওই ব্যক্তিকে বঞ্চিত করতে পারে না। সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, আর ওই ব্যক্তির জন্য এগুলো খাস হয়ে যায়, সম্মান খাস হয়ে যায় যে আলেমদের সাথে সবসময় ভালো আচরণ করে। রাসূল বলেছে হয়তো আলেম হও, না হয় আলেমের বাবা হয়, না হয় আলেমদের সাথে ভালো সম্পর্ক করো, না হয় মন দিয়ে আলেমদেরকে মহব্বত করো। কিন্তু যারা আলেমদেরকে ঘৃণা করে, এরা তো আলেমদেরকে ঘৃণা করে নাই, রাসূলের সুন্নাতকে ঘৃণা করেছে, রাসূলের ওয়ারিসদেরকে ঘৃণা করেছে। এদের দুনিয়াতে রয়েছে নফরমানির কারণে শাস্তি, অপমান, এবং আখিরাতে রয়েছে এদের জন্য শাস্তি এবং তাদের জন্য কঠিন আযাব। আল্লাহ তাআলা এই ন্যাক্কারজনক দৃষ্টান্ত দ্বারা সমস্ত বিশ্বের সমস্ত আলেম বিদ্বেষীদেরকে আল্লাহ তাআলা শিক্ষা দান করুক। হে আলেম বিদ্বেষী, যদি এইভাবে আলেমদের সাথে খারাপ আচরণ করো, এইভাবে আলেমদের সাথে চলাফেরা করো, তাহলে আল্লাহ তাআলা ওই এই ব্যক্তির মতো যেভাবে তাকে ল্যাংটা ছবি সমগ্র দুনিয়ার মানুষদেরকে দেখিয়েছে, তোমাদেরকেও ঠিক এইভাবে অপমানিত করে দুনিয়াতে অপমানিত করে অশান্তি তোমাদের মধ্যে সৃষ্টি করে দিবে এবং তোমরা অশান্তির উপরে থাকবে। আখিরাতও তোমাদের জন্য রয়েছে কঠিন আযাব। আল্লাহ তাআলা এই বিষয়গুলো থেকে আমাদেরকে রক্ষা করুন।